ওম শান্তি শান্তি শান্তি। গাছ লাগাও, গাছ বাঁচাও, গাছের জীবন। ভারতবর্ষ আমার দেশ। শিশু মাগে গায়ে তব জয় গাথা, জনগণ মঙ্গলদায়ক জয় হে ভারত, জয় হে, জয় হে, জয় হে, জয় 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 হে। असतो मा सद्गमय। Punjab, Sindhu, Gujarat, Maratha, Dravid, Utkal, Banga.
School.
Bimal Singha complex JB school.
আপনার এই স্কুলে কতজন শিক্ষক রয়েছেন?
শিক্ষক আমরা দুইজন,
কে কে?
প্রীতি সিনহা, আমার নাম স্বপ্না দে,
দায়িত্বে কে রয়েছেন?
আমি আছি।
স্কুলে মানে কতটুকু class?
Class 5, 1 to 5।
1 to 5। ছাত্রছাত্রীর সংখ্যা?
ছাত্রছাত্রীর সংখ্যা 6 জন,
ক্লাস ওয়ানে কতজন?
একজন,
আর ক্লাস টুতে?
টুতে নাই, থ্রিতে দুইজন, ফোরে দুইজন, ফাইভে একজন।
থ্রিতে? ফোরে? ক্লাস ফাইভে? তো এই যে মানে এটা দীর্ঘদিন ধরে মানে আপনাদের এই স্কুলে ছাত্রছাত্রীর সংখ্যা কম, এটার মূল কারণটা কি?
মূল কারণ এখন তো অল্প অল্প জায়গা পরে ইয়ে আছে, স্কুল আছে, প্লাস এটা তো ইংলিশ মিডিয়াম, তাই এখানে কমপ্লেক্সের কয়েকজন ছাত্র এখানে ভর্তি হয় আর কি, সব তো ভর্তি হইতে চায় না বাংলা মিডিয়ামে।
আপনাদের স্কুলটা কি ইংলিশ মিডিয়াম না বাংলা মিডিয়াম?
আমরা বাংলা মিডিয়াম।
আপনাদের স্কুলের আশেপাশে কি ইংলিশ মিডিয়াম স্কুল রয়েছে?
আছে আছে,
মোটামুটি কয়টা রয়েছে?
যে নর্থ পয়েন্ট একটা, আনন্দময়ী একটা, এরপরে ব্লজম আছে, এরপরে শিশু নিকেতন তো আছেই।
তো আপনাদের এই যে স্কুলে প্রতিদিন আপনারা দুজন শিক্ষিকা নিয়মিতভাবে আসছেন, পাঠদান করছেন, আপনারা কি মনে করেন যে এই মানে এই স্কুলটাকে এরকম যদি শহরে আরো কয়েকটা স্কুলকে একত্রিত করা যায় তাহলে কি ভালো হয়?
এটি তো সরকারের সিদ্ধান্ত, আমার তো এটা কোনো সিদ্ধান্ত নিতে হইতো না।
দপ্তরের তরফ থেকে কি কোনো ধরনের কোনো সময় কোনো রকম পরিকল্পনা?
2017-তে না 16-তে জানি, আমার ঠিক মনে নাই, একটা মিটিং হয়েছিল, যে তারা স্কুলটা ইয়ে করবো, মডেল স্কুলে নিয়ে শিফটিং করব, সব একদম রান্নার ইয়ে সহ। তো এরপরে তো সরকারও গেছে গিয়া, আর এটার কোনো ইয়ে নাই। বড় করিয়া মিটিং হয়েছিল, আইএস টাইএস আইয়া ওই পুর পরিষদের চেয়ারম্যান আইসলো।
তো তারপরে আর এই প্ল্যান আর
না, তারপরে এটার প্লেনের কোনো ইয়ে নাই।
এই স্কুল থেকে ধরেন কত মিটার দূরে হতে পারে মডেল স্কুল?
কত মিটার হইব গো মডেল স্কুল?
মোটামুটি কতটুকু দূর হবে?
ওই তো 400 মিটার হইব।
400। তো এই যে আপনার স্কুলে মানে 6 জন ছাত্রছাত্রী বললেন, তো এরা কি প্রতিদিন কি এদেরকে মিড ডে মিল দেওয়া হয়?
হ হ, মিড ডে মিল একজন আইলেও একজন রে দিতে দেই, রান্না করিয়া খাবার।
রান্না করা খাবার দেন? পৌর পরিষদের অধীন মানে কতটা স্কুলে ছাত্রছাত্রীর অভাবে পড়াশোনা স্থগিত রয়েছে এবং কতটা স্কুলে ছাত্রছাত্রী একদম নগণ্য রয়েছে?
আমাদের কৈলাসহর কেএমসি অধীনে কৈলাসহর এসবি স্কুল একটা জিরো এনরোলমেন্টের কারণে ওটা স্থগিত করা হচ্ছে। আরও একটা স্কুল যেটা আমাদের কৈলাসহর কেএমসির মধ্যে পড়ে, বিমল সিনহা জেবি স্কুল, এখানে 6 জন স্টুডেন্টস, তার মধ্যে ক্লাস ওয়ানে একজন, ক্লাস টুতে নাই, ক্লাস থ্রিতে দুইজন বয়েজ অ্যান্ড গার্লস, আর ক্লাস ফোরে দুইজন, এরপরে ক্লাস ফাইভে একজন গার্লস, এবং টিচার ছিল দুইজন, স্বপ্না দে এবং প্রীতি সিনহা। তো ইন ফিউচারে এখানে আপাতত এই বছর ক্লাস ওয়ানে ছিল, আগামী বছর ক্লাস ওয়ানে থাকবো কিনা এটা সেটা ডাউট আমাদের আছে। তো এইভাবেই চলছে। আরও কয়েকটা স্কুল যদিও আমাদের 50 স্টুডেন্টদের নিচে এরকম স্কুল আমরা পাইছি, যেটা কেএমসির মধ্যে, যদিও এটা কেএমসির বাইরে, ওটা আমি বলতে যাচ্ছি না। তো এরকমই এই দুইটা স্কুলেই আপাতত আমাদের, একটা হলো এই বিমল সিং কমপ্লেক্স, আর একটা হলো কৈলাসহর এসবি স্কুল। অটোমেটিক্যালি এটা জিরো এনরোলমেন্টের কারণে এটা স্থগিত আপাতত।
এই যে কৈলাসহর উচ্চ বুনিয়াদী মানে কৈলাসহর সিনিয়র বেসিক স্কুল যেটা কাজিরগাঁও এলাকায় আছে, এটা ছাত্রছাত্রীর অভাবে পড়াশোনা কি স্থগিত রয়েছে?
পড়াশোনা স্থগিত বলতে এখানে ছাত্রছাত্রী জিরো এনরোলমেন্ট হওয়ার ফলে এখানে টিচারগুলোকে আমরা পার্শ্ববর্তী কয়েকটা স্কুলে আমরা তাদেরকে শিফটিং করে রাখছি, যেহেতু কোনো স্টুডেন্ট ছিল না এখানে।
ঠিক ঠিক একইভাবে যেটা বললেন বিমল সিনহা জেবি স্কুলে 6 জন স্টুডেন্ট আছে, তো আগামী দিনে তো নিশ্চয়ই এটা তো মানে ছাত্রছাত্রীর সংখ্যা নীল হবে, তো সেই ক্ষেত্রে কি মানে দপ্তরের পরিকল্পনা কি রয়েছে?
দপ্তরের পরিকল্পনা বলতে আমি এটাই বলতে চাই, দপ্তর আমাদেরকে কিছুটা মানে এটা যদিও সার্কুলার ছাড়া আমাদের মধ্যে আলোচনা ছিল মিটিংয়ের মধ্যে, যেটা এইগুলাকে যেখানে এনরোলমেন্ট একদম কম, তাদেরকে পার্শ্ববর্তী স্কুলে মার্জ করে দেওয়ার জন্য এরকম পরিকল্পনা আমাদের মিটিং ইয়ার মধ্যে এরকম আলোচনা হয়েছিল। আপাতত এটা এগুলো কতটুকু কার্যকরী হয়, এটা আমরা অপেক্ষায় আছি।
তাহলে কি ধরেন এই ইয়ের মতো ওই কৈলাসহর যেটা সিনিয়র বেসিক স্কুলটা রয়েছে, তার মতো ওই বিমল সিনহা স্কুলের স্টুডেন্টকেও অন্যান্য স্কুলে, পার্শ্ববর্তী স্কুলে মার্জ করা হতে পারে?
যদি আগামী বছর একাডেমিক সেকশনে যদি কেউ ভর্তি যদি না হয় বা আর যে স্টুডেন্টটা ছয়জন ছিল তারাও যদি অন্যখানে গিয়ে যদি ভর্তি হয়, তাহলে তো ওটা জিরো এনরোলমেন্টের মধ্যেই পরিণত।
মূলত কি কারণে ধরেন এই স্কুলগুলিতে ছাত্রছাত্রীর সংখ্যা নীল হচ্ছে?
অ্যাকচুয়ালি আমার একটা ধারণা যেটা, ফার্স্টলি স্কুলটা পাশাপাশি 100 মিটার বা 50 মিটার বা 200 মিটারের পাশাপাশি আর কয়েকটা স্কুল আছে, যেটা প্রাইভেট স্কুল দুইটা এবং সরকারি স্কুল তিনটা প্রায় কাছাকাছি। তো এইরকম স্কুলে থাকার ফলে স্টুডেন্টগুলো এই পার্শ্ববর্তী স্কুলে যেটা ইংলিশ মিডিয়াম, বিশেষ করে ইংলিশ মিডিয়াম, এগুলা এই ইংলিশ মিডিয়ামের দিকে ঝোঁকটা বেশি, স্টুডেন্টগুলো ওখানে যায়। আবার এদিকে পাশাপাশি যেটা high secondary school আমাদের আরকেআই এবং ভগিনী নিকেতন, এগুলো সব English medium school. তো গার্ডিয়ানদের ইচ্ছা ছিল, আমার যেটা ডাউট, গার্ডিয়ানদের ইচ্ছা ছিল যে ইংলিশ মিডিয়াম যদি করাতে গিয়ে যায়, তাহলে আমরা English medium nursery থেকে এবং ক্লাস 1, 2 ওইগুলা একটা সুবিধা নেওয়ার জন্য তারা ইংলিশ মিডিয়াম স্কুলের দিকে ঝোঁকটা বেশি হয়। এই কারণে আমার মনে হইতেছে ওইখানে স্টুডেন্টগুলো কম হয়।
তোমরা সাইডে অ্যাসেম্বলিটা হইয়া যায়, হ্যাঁ।
এটা কথা তুলতেছে।
লাইটের ব্যাগ কই বা?
আমরা তো একটাও নিছিলাম।
গময়। ওম শান্তি শান্তি শান্তি। গাছ লাগাও, গাছ বাঁচাও, গাছের জীবন। ভারতবর্ষ আমার দেশ। আগে গায়ে তব জয় গাথা, জনগণ মঙ্গলদায়ক জয় হে ভারত, জয় হে জয় হে জয় হে জয় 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 হে। असतो मा सद्गमय। Punjab, Sindhu, Gujarat, Maratha, Dravid, Utkal, Banga.
School.
Bimal Singha complex JB school.
আপনার এই স্কুলে কতজন শিক্ষক রয়েছেন?
শিক্ষক আমরা দুইজন,
কে কে?
প্রীতি সিনহা, আমার নাম স্বপ্না দে,
দায়িত্বে কে রয়েছেন?
আমি আছি।
স্কুলে মানে কতটুকু ক্লাস?
ক্লাস 5, 1 to 5।
1 to 5। ছাত্রছাত্রীর সংখ্যা?
ছাত্রছাত্রীর সংখ্যা 6 জন,
ক্লাস ওয়ানে কতজন?
একজন,
আর ক্লাস টুতে?
টুতে নাই, থ্রিতে দুইজন, ফোরে দুইজন, ফাইভে একজন।
থ্রিতে? ফোরে? ক্লাস ফাইভে? তো এই যে মানে এটা দীর্ঘদিন ধরে মানে আপনাদের এই স্কুলে ছাত্রছাত্রীর সংখ্যা কম, এটার মূল কারণটা কি?
মূল কারণ এখন তো অল্প অল্প জায়গা পরে ইয়ে আছে, স্কুল আছে, প্লাস এটা তো ইংলিশ মিডিয়াম, তাই এখানে কমপ্লেক্সের কয়েকজন ছাত্র এখানে ভর্তি হয় আর কি। সব তো ভর্তি হইতে চায় না বাংলা মিডিয়ামে।
আপনাদের স্কুলটা কি ইংলিশ মিডিয়াম না বাংলা মিডিয়াম?
আমরা বাংলা মিডিয়াম।
আপনাদের স্কুলের আশেপাশে কি ইংলিশ মিডিয়াম স্কুল রয়েছে?
আছে আছে,
মোটামুটি কয়টা রয়েছে?
যে নর্থ পয়েন্ট একটা, আনন্দময়ী একটা, এরপরে ব্লজম আছে, এরপরে শিশু নিকেতন তো আছেই।
তো আপনাদের এই যে স্কুলে প্রতিদিন আপনারা দুজন শিক্ষিকা নিয়মিতভাবে আসছেন, পাঠদান করছেন, আপনারা কি মনে করেন যে এই মানে এই স্কুলটাকে এরকম যদি শহরে আরো কয়েকটা স্কুলকে একত্রিত করা যায় তাহলে কি ভালো হয়?
এটি তো সরকারের সিদ্ধান্ত, আমার তো এটার কোনো সিদ্ধান্ত নিতে হইতো নাই।
দপ্তরের তরফ থেকে কি কোনো ধরনের কোনো সময় কোনো রকম পরিকল্পনা?
2017-তে না 16-তে জানি, আমার ঠিক মনে নাই, একটা মিটিং হয়েছিল, যে তারা স্কুলটা ইয়ে করবো, মডেল স্কুলে নিয়ে শিফটিং করব, সব একদম রান্নার ইয়ে সহ। তো এরপরে তো সরকারও গেছে গিয়া, আর এটার কোনো ইয়ে নাই। বড় করিয়া মিটিং হয়েছিল, আইএস টাইএস আইয়া ওই পুর পরিষদের চেয়ারম্যান আইসলো।
তো তারপরে আর এই প্ল্যান আর
না, তারপরে এটার প্ল্যানের কোনো ইয়ে নাই।
এই স্কুল থেকে ধরেন কত মিটার দূরে হতে পারে মডেল স্কুল?
কত মিটার হইব গো মডেল স্কুল?
মোটামুটি কতটুকু দূর হবে? 400?
400 মিটার হইব।
তো এই যে আপনার স্কুলে মানে 6 জন ছাত্রছাত্রী বললেন, তো এরা কি মানে প্রতিদিন কি এদেরকে মিড ডে মিল দেওয়া হয়?
হ হ, মিড ডে মিল একজন আইলেও একজন দিতে দেই, রান্না করিয়া খাবার।
রান্না করা খাবার দেন? পৌর পরিষদের অধীন মানে কতটা স্কুলে ছাত্রছাত্রীর অভাবে পড়াশোনা স্থগিত রয়েছে এবং কতটা স্কুলে ছাত্রছাত্রী একদম নগণ্য রয়েছে?
আমাদের কৈলাসহর কেএমসি অধীনে কৈলাসহর এসবি স্কুল একটা জিরো এনরোলমেন্টের কারণে ওটা স্থগিত করা হচ্ছে। আরও একটা স্কুল যেটা আমাদের কৈলাসহর কেএমসির মধ্যে পড়ে, বিমল সিনহা জেবি স্কুল, এখানে 6 জন স্টুডেন্টস, তার মধ্যে ক্লাস ওয়ানে একজন, ক্লাস টুতে নাই, ক্লাস থ্রিতে দুইজন বয়েজ অ্যান্ড গার্লস, আর ক্লাস ফোরে দুইজন, এরপরে ক্লাস ফাইভে একজন গার্লস, এবং টিচার ছিল দুইজন, স্বপ্না দে এবং প্রীতি সিনহা। তো ইন ফিউচারে এখানে আপাতত এই বছর ক্লাস ওয়ানে ছিল, আগামী বছর ক্লাস ওয়ানে থাকবো কিনা এটা সেটা ডাউট আমাদের আছে। তো এইভাবেই চলছে। আরও কয়েকটা স্কুল যদিও আমাদের 50 স্টুডেন্টের নিচে এরকম স্কুল আমরা পাইছি, যেটা কেএমসির মধ্যে, যদিও এটা কেএমসির বাইরে, ওটা আমি বলতে যাচ্ছি না। তো এরকমই এই দুইটা স্কুলেই আপাতত আমাদের, একটা হইলো এই বিমল সিং কমপ্লেক্স, আর একটা হইলো কৈলাসহর এসবি স্কুল। অটোমেটিক্যালি এটা জিরো এনরোলমেন্টের কারণে এটা স্থগিত আপাতত।
এই যে কৈলাসহর উচ্চ বুনিয়াদী মানে কৈলাসহর সিনিয়র।